আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে সোনিয়া ফ্যামিলি ব্লগে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি সবাই সাপোর্ট করবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে সকালের নাস্তা, তো সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে অনেক ভালো লাগে, আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলে অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। তো চলেন শুরু করি সকালের নাস্তা। আজকে বানাবো রুটি, আলু ভর্তা আর ডাল। প্রথমে পানি গরম করে নিলাম, এখন আটা মেখে নিব। আটা মাখা শেষ, এখন রুটি বানিয়ে নিলাম। তারপর আলু সিদ্ধ করব, তার জন্য আলু নিয়ে নিব। আলুটা ভালোভাবে ধুয়ে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুটা পরিষ্কার করে নিব। এখন আলুটার ভর্তা বানিয়ে নিলাম। আলু ভর্তা দিয়ে রুটি খেতে অনেক মজা লাগে। এখন ডাল নিলাম, পেঁয়াজ মরিচ কেটে নিলাম। এখন হচ্ছে ডাল রান্না করব। ডাল রান্না হয়ে গেছে, আমার সকালের নাস্তা রেডি। এখন সকালের নাস্তা রেডি। কার কার আলু ভর্তা দিয়ে রুটি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন প্লিজ। আমার আলু ভর্তা দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। কিন্তু আমার মেয়েরা রুটি একবারেই পছন্দ করে না, খেতে চায় না। ওদের জন্য ভাত রান্না করছি, কিন্তু তাও একটু করে টেস্ট করার জন্য দিয়েছি খাওয়ার জন্য। খেয়ে মনে হচ্ছে ভালোই লাগছে। সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার হাজব্যান্ড ও অনেক লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না, আমাকে বলতেছে ক্যামেরাটা বন্ধ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। টাটা। করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।